আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে বেশ কিছুদিন থেকে আমি লক্ষ্য করছি আমার পাতাকপিতে কিছু কিছু গাছে পাতা পুড়ে যাচ্ছে। যেমন এই যে এইভাবে কিন্তু কিছু কিছু গাছে পাতা পড়ছে। এই পাতা পোড়া রোধের জন্য কিন্তু আমি একটা ওষুধ দিচ্ছি এবং এই ওষুধটা দেখেন এখনও কিন্তু গাছের পাতায় পাতায় জড়িয়ে আছে। এটা কিন্তু আসলে মেশিনে ফুল ভলিউম দিয়ে উড়িয়ে উড়িয়ে দিতে হবে যাতে সমস্ত গাছের সমস্ত পাতায় পড়ে। এটা কিন্তু জাত সুদর্শন কপি। এই কপিটা কিন্তু একটু লাভই, আমি কিন্তু একটু আগুড়ে লাগাইছি, যেহেতু নিনজার সাথে লাগাইছিলাম। এটা আইলা সেভেন, এটা কিন্তু অলরেডি অর্ধেক অর্ধেক মতো ফুরিয়ে গেছে। এই জমিটাও আমার, এটা আমি কেটে কেটে বেচছি। আর এটা সুদর্শন, এটা একটু লাভি কপি, সেজন্য মনে হয় একটু পাতাটা আগুড়ি লাগানোর কারণে পুড়েছে। এবং এই পাতা পোড়া রোধের জন্য কিন্তু আমি হেকিম কোম্পানির হেমক্সি ব্যবহার করছি এবং সাথে আশামিলি, আশামিলিটা মনে হয় সম্ভবত মিমপেক্সের। এই দুটা ওষুধ কিন্তু আমি একসাথে দিচ্ছি। এটা আশামিলটা মেনকোজেব এবং হেকিমের এটা কপার, এই দুটা কিন্তু খুব ভালো কাজ করে। পাশাপাশি আমি কীটনাশক স্প্রে করছি এবং যেভাবে স্প্রে করেছি প্রত্যেকটা গাছে কিন্তু এবং প্রত্যেকটা পাতায় কিন্তু এখনও জড়িয়ে রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাতাই, একদম নিচের পাতা যদি দেখাই, এই যে নিচের পাতা পর্যন্ত কিন্তু কীটনাশক ছত্রাকনাশক সব পৌঁছাতে হবে। সেই জন্য কিন্তু মেশিন ঘুরিয়ে ঘুরিয়ে ফুল ভলিউম দিয়ে স্প্রে করে দিতে হবে এবং ধুমা ধুমা মতো করে দিতে হবে কিন্তু একদম। দেখেন পাতার এই যে কান্দা যেটা পোড়া লেগেছে, এটা কিন্তু আর নতুন করে পোড়া লাগার কোনো ভয় নেই। সেজন্য কিন্তু আমি এই যে কপারটা দিচ্ছি এবং এটা কিন্তু তুলনামূলক আমি একটু বেশি ডোসের ছাড়া একটু বেশি স্প্রে করছি, কেননা ওর ডোজ আপনার বিঘা জমিতে, মানে বিঘা জমি বললে ভুল হবে, ষোলো লিটারে বত্রিশ মিলি। আমি কিন্তু এখানে ষোলো লিটারে পঞ্চাশ মিলি হারে স্প্রে করছি, মানে একশো গ্রাম একটা পাতা দুই ঢমে আমি স্প্রে করে দিছি। পাশাপাশি আসামিল ওটাও কিন্তু আমি একশো গ্রামের পাতা দুই ঢমে স্প্রে করছি, যাতে রেজাল্ট একটু তাড়াতাড়ি এবং রেজাল্ট একটু দীর্ঘদিন থাকে, সেজন্য আমি কিন্তু এভাবে স্প্রে করছি।
এভাবে উড়ো উড়ো বিষ দিলে কিন্তু সব গাছের পাতাগুলোই পড়ে এবং প্রতিটা পাতাই রোগবালাই কিন্তু সেরে যায়। ওই জন্য এভাবে বিষগুলো উড়িয়ে দেওয়াই উত্তম। এমন বড় গাছে গাছে প্রতি গাছের মাঝে মাঝে তো ওষুধ দিয়ে পারা যাবে না। এটা হলো একদম লাভি জাতের সুদর্শন কপি এবং এটাও কিন্তু সুদর্শন। এটা কিন্তু আগরি কপির সাথে লাগানো। আগরি কপি যেমন নিনজা, আইলা, ফাইজা এগুলার সাথে কিন্তু এই কপিটা লাগানো। এবং লাভে জাতের কপি আগরে লাগানোর কারণে কিন্তু এগুলো এখনও ফুল আসে নাই। এবং এর সাথে যে নিনজা আইলাগুলো লাগানো সেগুলো কিন্তু অলরেডি কাটা চলছে। আর এটা কিন্তু লাভি জাতের সুদর্শন। এখন আমি এটাতে ওষুধ দেব। এখন কিন্তু আকাশে হালকা মেঘ, নিম্নচাপটা কেটে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং আমার সামনের এসব জমিগুলো থেকে কিন্তু অলরেডি কপি কাটা শুরু হয়ে গিয়েছে অনেক, এবং ভালো দামেই কিন্তু কপিগুলো বিক্রি হচ্ছে। যেহেতু বর্তমান বাজারে সবজির মানে বিভিন্ন সবজির ভিতরে কপির চাহিদাটা অনেক বেশি থাকার কারণে কিন্তু কপির দাম এখন অনেক ভালো। যেমন আজকের বাজারও আমাদের এদিকে দু হাজার টাকা মন বিক্রি হচ্ছে। সেহেতু কিন্তু যেসব কপি এগুলো কিন্তু প্রায় আটশো গ্রাম, সাতশো গ্রাম, নশো গ্রাম, এক কেজি পর্যন্ত আছে। অনায়াসেই অ্যাভারেজ তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা পিস বিক্রি হয়ে যাচ্ছে। এবং আমরা কিন্তু এগুলা কেটে কেটে মনে সাজিয়ে বিক্রি করি। দেখেন এই ছোটো গাছগুলার মাথায় যদি এভাবে ধরে ধরে দেওয়া যায় প্রত্যেকটা পাতায় পড়বে এবং পাশাপাশি কপির গাছে যে মাছ আছে মাছও পড়বে এবং কাজগুলোও কিন্তু খুব ভালো কাজ হবে, পোকাও মরবে, পাশাপাশি গাছের চেহারা খুব ভালো হবে এবং ছত্রাক লাগবে না, পাতাগুলোও গাছের ফ্রেশ থাকবে। যেহেতু বৃষ্টির কারণে কিছু কিছু জায়গায় একটু পাতা পুড়ে আছে গাছের, সেগুলো কিন্তু সেরে যাবে। এবং আমি যে ওষুধটা দিচ্ছি আসলে এটা কিন্তু কপার, কপারে কিন্তু গাছের পাতা পোড়া সারে এবং নতুন করে পাতাটা আর পড়ে না।
এই জমিটা এইভাবে পুরো জমিতেই আমি এখন এভাবে সব স্প্রে করব। আসলে বিকালে স্প্রে করলে অল্প ওষুধেই কিন্তু কাজ হয় ভালো। সকালে স্প্রে করলে যেমন গাছে নেওড় থাকে, খুব বেশি পরিমাণ পানি স্প্রে করা লাগে, ওষুধ সব ধুয়ে চলে যায়। আর এখন স্প্রে করলে অল্প পানিতেই সে ভালো কাজটা হবে। পাশাপাশি আপনাদের একটা বিষয় জানাতে চাই, আমার যেহেতু আগাম জাতের ফুলকপি ছিল, এগুলা বিক্রি করলাম কেমন দামে এবং এখন কেমন কপির বাজার সেটাও একটু জানিয়ে দিই। আজকের বর্তমান বাজার যাচ্ছে দু হাজার টাকা থেকে দু হাজার পঞ্চাশ টাকা মন। আমার কিন্তু সম্পূর্ণ জমিই কিন্তু কাটা চলছে এবং আমি এই জমিটা থেকে টোটাল বাইশশো মতো গাছ কাটা হয়েছে এখন পর্যন্ত। এই যে কপির সাইজ দেখেন, অনেক সুন্দর সাইজ এবং অনেক সুন্দর ফুল গাছ দেখেছেন কত সুন্দর সুন্দর গাছ, এবং ফুলটাও কিন্তু খুব সুন্দর।